নেপালের মতন যদি সিচুয়েশন আসামের মাঝে ধরে, তাহলে প্রথমে আকিল গগৈর গড় বাঙ্গা হইব, এই জিনিসখানাইন আসামের মুখ্যমন্ত্রী স্যারে কইলা। তবে আসামের মুখ্যমন্ত্রী স্যারের এই ভিডিওটাও আমি আপনারা দেখাইমু। আসামের মাঝে যদি বড় ধরনের আন্দোলন চলে, বর্তমান তো আন্দোলন চলের, অনেক আদিবাসী ভাই বোনী হল বর্তমান রাস্তাতে নামছেন, আসামের মাঝে অনেক গড় দুয়ার ভাঙ্গা চলের, এর কারণে মানুষে আন্দোলন কতরা। এই আন্দোলনটা দেখার পরে আসামের মুখ্যমন্ত্রী স্যারে এই জিনিসখানেন কইলা, নেপালের মতন সিচুয়েশন যদি আসামের মাঝে ধরে, তাহলে প্রথমে আকিল গগৈর গড়টা ভাঙ্গা হইব। আকিল গগৈর গড় খেনে ভাঙ্গা হইব? কারণ আকিল গগৈ হইলা একজন প্রতিবাদী মানুষ, অন্যের বিরুদ্ধে সবসময় আওয়াজ উঠাইন, অন্যের বিরুদ্ধে প্রতিবাদ করেন। আকিল গগৈ স্যার তো সবসময় তাই জেলের ভিতরে থাকেন, তাই কত সময় আর জেলের বাড়া থাকেন, কারণ মানুষের ইয়া আওয়াজ উঠাই দেন। তার কারণে আসামের মুখ্যমন্ত্রী স্যারে এই জিনিসখানাইন কইলা যে নেপালের মতন সিচুয়েশন যদি আসামের মাঝে ধরানি হয়, তাহলে আকিল গগৈর গড় ভাঙ্গা হইব। তবে আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, নেপালের মতন সিচুয়েশন যদি আসামের মাঝে ধরে, তো একটা জিনিস আপনারা চিন্তা করবা, নেপালের prime minister, finance minister, chief minister কিভাবে হেলিকপ্টার লটকি লটকি দৌড়াইছেন, এই জিনিসখানাই তো আপনারা দেখতে পাইছেন। আর যে পর্যন্ত পাবলিকে আন্দোলন করা শুরু করছেন আসামের মাঝে, আমার মনে এই জিনিসখানাই ধরে নেপালের মতন সিচুয়েশন নিয়ে আসামের মাঝেও ধরিলায়। তবে এই জিনিসখানাই তো রিকোয়েস্ট করমু আমি আসামের মুখ্যমন্ত্রী স্যাররে, যেইভাবে আপনি যে বুলডোজার চালানি শুরু করছেন মানুষের গড়ের উপরে, একসাটি বুলডোজার না চালাইয়া দমলইয়া দমলইয়া চালাইলে তো আজকে মানুষ অত বেশি আন্দোলনও লামতা না। একটা জিনিস আপনারা চিন্তা করুক, মানুষে অত কষ্ট করিয়া গড় দুয়ার বানাইছেন, আজকে কিন্তু এটা মানুষের ঘরের উপরে বুলডোজার চলের। অনেক মানুষের ফুয়া ফুড়িন বিদেশ আইছেন, বেঙ্গালুর আইছেন, বিভিন্ন দেশও গেছেন, রুজি রোজগার করিয়া বড় মেহনত করিয়া এক একটা গড় বানাইছেন, কিন্তু আজকে এই গড়ের উপরে বুলডোজার চলের, মানুষে সহ্য করতে পারতা না। তার কারণে আজকে মানুষ রোড লামিয়া আন্দোলন খতরা। প্রথমে আসামের মুখ্যমন্ত্রী স্যারের ছোট ভিডিও ক্লিপটা দেখিলেন।
যদি নেপালৰ দৰে আন্দোলন হয়, প্ৰথম মানুহে অখিল গগৈ ঘৰটোকে উৰাই দিব। সেইকাৰণে মই বিচাৰিছোঁ নহওক, কাৰণ সন্দেহযুক্ত লোকক সমৰ্থন কৰাৰ কাৰণে অসমীয়া মানুহ অখিল গগৈৰ ওপৰত গুজৰি গুমৰি আছে। যদি নেপাল টাইপ হয়, প্ৰথম অখিল গগৈ ঘৰটোকে এটেক কৰিব। মোৰতো একো নহয়, মোক চবেই মামাই মাতে, গতিকে আমাৰতো কোনো প্ৰব্লেম নাই, হয় নহয়? যি হ'ব প্ৰথম অখিল গগৈ ঘৰতে হ'ব।
এরপরেও যদি আন্দোলন যদি না টামে, তাহলে আসামের মাঝে গাড়ি ঘোড়া সবকিছু বন্ধ করে দিবা আসামের মুখ্যমন্ত্রী স্যারে। এই জিনিসখানাই নকইলা আসামের মুখ্যমন্ত্রী স্যারে।
প্ৰতিবাদ কৰিব পাৰে, মোৰ কোনো আপত্তি নাই। দুই চাৰিদিন গাড়ী চলোৱা বন্ধ কৰি দিয়ক।
হিচাপ নিকাচ মোৰ কাৰ্যকালতে হ'ব লাগিব। যদি কেব চালকে বন্ধ কৰি দিয়ে, হিমন্ত বিশ্ব শৰ্মাই এবাৰো নকয় খুলি দিয়ক। এনেতো অসম বন্ধ হলে দুই চাৰিদিন বন্ধ হৈ থাকে। গতিকে যিটো মই সঁচা কথা কৈছো, এইটো সঁচা কথা।
তো যেভাবে আপনারা ভিডিওগুলি দেখতে পারছেন অথচ বুঝতে পারছেন, আসামের মুখ্যমন্ত্রী স্যারে এই জিনিসখানে হইতরা, আসামের মাঝে যদি আন্দোলন না টামে তাহলে আসামের মুখ্যমন্ত্রী স্যারে গাড়ি গুড়ি সবকিছু বন্ধ করে দিবা। মানুষ যদি কন্ট্রোল না হয় তাহলে গাড়ি গুড়ি বন্ধ করিয়া কি মানুষ কন্ট্রোল করা যাইব? কোনো সময়ও কন্ট্রোল করা যাইত না। বর্তমান আসামর পাবলিকে যেইভাবে আন্দোলন কতরা, যেইভাবে রোডও লামছইন, রোডও লামার অনুভাবে এই জিনিসখানাইন বোঝা যার নেপালর সিচুয়েশন, বাংলাদেশের সিচুয়েশন, শ্রীলঙ্কার মতন সিচুয়েশন আমরা আসামের মাঝে উনি ধরে। কিন্তু আসামের মুখ্যমন্ত্রী স্যারে ফুল কনফিডেন্সের সাথে এই জিনিসখানাইন হইতরা, নেপালের মতন সিচুয়েশন যদি আসামের মাঝে ধরে তাহলে প্রথমে আকিল গগৈর গড় ভাঙ্গা হইব। আকিল গগৈর গড় খেনে ভাঙ্গা হইব? কারণ আকিল গগৈ স্যার বর্তমান অসহায় মানুষের পাশে দাঁড়াইতরা, অসহায় মানুষের হইয়া আওয়াজ উঠাইতরা, এর কারণে আকিল গগৈর গড় প্রথমেও ভাঙ্গা হইব। তো একটা জিনিস আপনারা চিন্তা করুক, এইভাবে পাবলিকে রোডও লামিয়া আন্দোলন খতরা, আনেওয়ালা সময়ের মাঝে এইগুলা জিনিস আসামের মুখ্যমন্ত্রী স্যারে কন্ট্রোল করতে পারবানি? এই জিনিসখানে আপনারা কমেন্ট করিয়া কমেন্টও মতামতটা জানাইবা। তবে আসামের মুখ্যমন্ত্রী স্যার দ্বারা যে বুলডোজার মানুষের ঘর চালানিয়র, তো আমি আপনারা একটা জিনিস কইতাম চাই, মানুষে অনেক কষ্ট করিয়া ঘর বানাইছে, মানুষে অনেক কষ্ট করিয়া বাড়ি সাজাইছে, হঠাৎ করিয়া এই সব ঘরের উপরে বুলডোজার খেনে চলে, এইসব মানুষের উপরে বুলডোজার চালানি হয়। আজকে একটা জিনিস আপনারা চিন্তা করুক, মানুষে তো সহ্য করতে পারে না, এরপরেও মানুষ অনেক কন্ট্রোল আসেন, এরপরেও মানুষে সহ্য করিয়া আসেন, কিন্তু মানুষে অনেক কষ্ট কথা এইসব সিচুয়েশনের কারণে। বাদ বাকি আপনারা বুঝার মাধ্যমে ভিডিওটা শেয়ার করে দিয়ে আরো কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা, আর ভিডিওর কমেন্ট সেকশনে এই জিনিসখানাইন লেখিয়া যাইবা, নেপালের মতন সিচুয়েশন আমরা আসামের মাঝে ধরবো না আসামের মুখ্যমন্ত্রী স্যারে সবকিছু কন্ট্রোল করতে পারবা? এই জিনিসখানাই তোর ডিফেন্স আপনার কমেন্টের উপরে মতামতটা রইল, আপনারা কমেন্টও মতামতটা জানাইয়া যাইবা।